স্কোয়ারের মধ্যে ডাবল শেপের কিন্তু স্পট আছে। হ্যাঁ,
এই যে ডাবল শেপের ভেতরে এই স্কোয়ার লাইটগুলো আছে, সারফেস লাইট আছে, প্যানেল লাইট আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আপনারা জিএফসির ব্ল্যাক কালারটা দেখতে পারেন।
এটা হচ্ছে Purple colour.
অনেক পপুলার এই সিরিজগুলো, এই যে রাতের বেলা রেডিয়াম করা, এগুলোও আছে।
বাসার সবচেয়ে বড় সেফটি বিষয় হচ্ছে যে সার্কিট ব্রেকার। হ্যাঁ, যারা থ্রি ফেজ চাচ্ছেন এমসিসিবি তারা চাইলে নিতে পারবেন।
সার্কিট ব্রেকার বলছিলাম,
পাশাপাশি আপনার আরসিসিবি গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে শর্ট সার্কিটের জন্য। এটা শুধু রমাদান উপলক্ষে সর্বোচ্চ মানে ডিসকাউন্টটা কাস্টমাররা পাবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাবে। সুইচ আছে আপনার লাইটিং, তারপর ডেকোরেশনের জন্য যে প্রোডাক্টগুলো প্রয়োজন ইন্টেরিয়রের জন্য সেগুলো পাবে।
লাইটিং
পাশাপাশি কেবল থেকে শুরু করে অর্থাৎ একটা বাসার জন্য ইলেকট্রিক্যাল প্রত্যেকটা ছোটোখাটো আইটেম থেকে শুরু করে বড় আইটেম সবকিছু ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবে হোলসেল।
পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে চলে আসলাম আবারও কিন্তু Unique Corporation এ। এটা তাদের হচ্ছে তৃতীয় শোরুম ঢাকার নবাবপুরে। টোটাল তিনটা শোরুম আপনারা পাবেন, Unique Electric, Unique Corporation, Unique Multitrade International. তো আমরা আজকে রয়েছি, এটা হচ্ছে ঢাকার গুলিস্তান, আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দরবন স্কোয়ার মার্কেটের ঠিক উল্টা পাশেই লাল মিয়া মার্কেট। স্ক্রিনে আপনারা দেখছেন। আর রমজান মাস উপলক্ষে তাদের অফার চলছে। রমজান মাস উপলক্ষে সারা বাংলাদেশ আপনারা কিন্তু ডেলিভারিটা ভাই ফ্রি দিচ্ছেন।
জি, ফ্রি ডেলিভারি দিচ্ছি এবং সর্বোচ্চ ডিসকাউন্ট ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, মানে প্রতিটা প্রোডাক্টে আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে যদি নিতে চান তাদের কাছ থেকে নিতে পারবেন।
আর প্রত্যেকটা কাস্টমার আমাদের এখানে কিন্তু যে তাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট যদি এক্সট্রা হয়ে থাকে তারা চেঞ্জ করে টাকা নিতে পারবে, অর্থাৎ বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
আপনাদের মূল মূল তিনটা লক্ষ্য কি কি দিচ্ছেন আপনারা?
অথেন্টিক প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি এবং আর্লি রিপ্লেসমেন্ট নিয়ে আমরা সর্বোচ্চ এই তিনটা লক্ষ্য নিয়ে আমরা কাজ করে থাকি।
কাজ করে থাকে।
জি,
তো বর্তমানে কি কি প্রোডাক্ট আছে সেগুলোই আমরা আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা আজকে রয়েছি Unique Corporation, ইউনিক ইলেকট্রিকের এটা হচ্ছে তৃতীয় শাখা। আপনারা এখান থেকে গ্যাং সুইচগুলো নিতে পারবেন, একবারে মেইন রোডের সাথেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। গুলিস্তান আসলে Sundarban square market, Sundarban square মার্কেটের আট নম্বর গেটের ঠিক উল্টা পাশে লাল মিয়া মার্কেটের নিচতলায় Unique Corporation. আমাদের সাথে আছে রাহাত ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাইয়া কি কি ধরনের, আপনাদের কাছে তো অনেক ধরনের গ্যাং সুইচ দেখছি।
একটা বাসার জন্য মানে অল আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে একই ছাদের নিচে পাবে কাস্টমাররা রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এগুলো সেক্ষেত্রে আপনারা বলছেন যে বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছেন।
এটা শুধু রমাদান উপলক্ষে সর্বোচ্চ মানে ডিসকাউন্টটা কাস্টমাররা পাবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাবে।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন।
ফ্রি দিচ্ছি। জি,
আচ্ছা আচ্ছা, ওকে। বর্তমান সময়ে যে গ্যাং সুইচগুলো আছে এগুলো কত বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
নর্মালি আমাদের এখানে প্রায় নাইনটি পার্সেন্ট কোম্পানি হচ্ছে যে আপনার দশ থেকে বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে সুইচ এবং সকেটের ক্ষেত্রে, আর রেগুলেটর ক্ষেত্রে দুই থেকে তিন বছর পর্যন্ত সর্বোচ্চ দিয়ে থাকে গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে থাকে।
জি,
আচ্ছা ওকে। তো সুইচের পাশাপাশি একজন কাস্টমার আপনাদের কাছে কি কি পাবে ভাই? সুইচ আমরা দেখতেছি, কিছু লাইটিং
সুইচ আছে আপনার লাইটিং, তারপর ডেকোরেশনের জন্য যে প্রোডাক্টগুলো প্রয়োজন ইন্টেরিয়রের জন্য সেগুলো পাবে। পাশাপাশি কেবল থেকে শুরু করে অর্থাৎ একটা বাসার জন্য ইলেকট্রিক্যাল প্রত্যেকটা ছোটোখাটো আইটেম থেকে শুরু করে বড় আইটেম সবকিছু ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবে হোলসেল প্রাইসে।
পেয়ে যাবেন। আচ্ছা, একটু গ্যাং সুইচ যদি দেখেন ভাই, বর্তমানে কোন গ্যাং সুইচগুলো বেশি চলতেছে আপনাদের?
আসলে এই দুই তিন বছর ধরে কিন্তু আসলে আপনি জানেন যে টেম্পার্ড গ্লাসের প্রতি কাস্টমারদের ভালো একটা ঝোঁক আছে আর কি। হ্যাঁ, যে তারা যারা বিভিন্ন টেম্পার্ড গ্লাসের মধ্যে যে গ্লাসের মধ্যে দিতে যেমন জিএফসির এখানে হোয়াইট, ব্ল্যাক এবং পার্পল, হোয়াইট কালার, জি।
ঝোঁক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। গ্লাসের ভেতরে নিতে চায়। আচ্ছা, উপরেরটা হচ্ছে জিএফসির হোয়াইট কালার। আচ্ছা, এটা ফুল সিরিজ আছে। এরপরে হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, আপনারা জিএফসির ব্ল্যাক কালারটা দেখতে পারেন।
তারপর আছে ব্ল্যাক আছে, এটা হচ্ছে পার্পল কালার, অর্থাৎ হালকা ব্লু টাইপের, যারা মানে একটু এক্সেপশনাল কালার চাচ্ছে আর কি।
পার্পেল কালার, একটু ইউনিক চাই আর কি।
জি।
হ্যাঁ, আচ্ছা, এরপরে মেটাল বডির ভেতরে।
পাশাপাশি এসএস বডির ভিতরে টু এ করা সুইচ পাবে, হ্যাঁ, রেডিয়াম করা আছে প্রত্যেকটা সুইচের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, সুইচের ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যদি
পাশাপাশি জিএফসি ধরেন এখানে আরো অনেকগুলো আমাদের কাছে সিরিজ আছে তাদের, প্রায় চোদ্দটা সিরিজ এখানে অ্যাভেলেবেল আছে।
ওকে, জিএফসির জিএফসির চোদ্দটা সিরিজ আছে, অনেক পপুলার এই সিরিজগুলো, এই যে রাতের বেলা রেডিয়াম করা, এগুলোও আছে, আপনারা নিতে পারবেন।
পাশাপাশি যারা আরো প্রিমিয়াম গ্যাং সুইচ চাচ্ছেন আর উন্নত মানের, তারা চাইলে ফুস টাইপের ভিতরে এখানে প্রায় পাঁচটা ক্যাটাগরি রাখছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পুশ টাইপ, এগুলো হচ্ছে কি এই যে ভেতরে চাপ দেওয়া, এটা হচ্ছে অর্কিড, আমরা দেখছি অর্কিডের এই একটা কালার আছে, যারা আছে।
জি। তারপরে যারা আছে সিঙ্গাপুরি ব্র্যান্ড, হ্যাঁ, পাশাপাশি এয়ারটেল ডিএনএ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আবার চাইলে কেউ ব্রাউন কালারের মধ্যে চাইলে ব্রাউন কালারের এই সুইচগুলো কিন্তু চাইলে নিতে পারবেন, জি।
ব্রাউন কালারের ভেতরে এটা নিতে পারবে। ওকে,
আর বর্ন অফের ভিতরে এখানে আরো অনেকগুলো আপনার বিভিন্ন ব্র্যান্ডের সার্কেল আছে, জি।
আচ্ছা, এই যে সার্কেল একটা আমরা দেখছি, এটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি দেখেন সার্কেল একটা ব্র্যান্ড এসেছে, এটার ভেতরে ব্ল্যাক কালার আছে, এটার ভেতরে এটা কি কালার বলে ভাই?
এটা গ্রে কালার ভাইয়া, জি।
গ্রে কালারের ভেতরে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা যদি যাই, সেক্ষেত্রে ভাই অনেকে বলে ভাই দাম বলেন না, দাম কত টাকা থেকে আপনাদের কাছে শুরু?
না, প্রাইসটা হচ্ছে যে আসলে একটা ভিডিও কিন্তু দীর্ঘদিন থেকে যায়, হ্যাঁ, আর আমাদের প্রোডাক্ট তো আসলে এগুলো কপার বেস, তো এগুলো কিন্তু সবসময় রেটটা কিন্তু উঠানামা করে, দুই তিন মাস পর পর, জি, চেঞ্জ হয়।
আচ্ছা, প্রাইস চেঞ্জ হয়।
তো সেক্ষেত্রে যারা প্রোডাক্ট লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আমরা প্রাইসটা ইনশাল্লাহ দিয়ে দিব।
ওয়ান গ্যাং যদি শুরু করি ভাই, রিজনেবল প্রাইস কত টাকা থেকে?
একবারে সর্বনিম্ন হচ্ছে যে পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ সর্বনিম্ন।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
এটা হচ্ছে সাদা সুইচের ভিতরে ওয়ান গ্যাং সুইচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে কিন্তু চলে আসে যে পঁয়ত্রিশ টাকা দাম হচ্ছে, আসলে ওইরকম কিছু না, এক সুইচের দাম পড়বে, জি, তিনশো টাকাও আছে, জি।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। আবার ওয়ান গ্যাং কিন্তু আমরা যদি বলি ভালো কোয়ালিটি নিতে গেলে তিনশো টাকা ওয়ান গ্যাং আছে। আচ্ছা, আর ফোর গ্যাং যদি বলি কত টাকা থেকে কত?
সর্বনিম্ন আপনি একশো পঞ্চাশ টাকা পাবেন, আর সর্বোচ্চ নিলে বারোশো পঞ্চাশ টাকা, জি।
আচ্ছা, আর ফোর গ্যাং যদি একটু ভালো কোয়ালিটি বারোশো পঞ্চাশ টাকা। মানে এটা আমরা জাস্ট বোঝানোর জন্য একটা আইডিয়া দিলাম
এখন এর মধ্যে আবার ধরেন দুইশো তিনশো এর মধ্যে মিডিয়াম রেঞ্জের অনেক ভালো ভালো কোয়ালিটি পাবে ফোর গ্যাং দুইশো তিনশো চারশোর ভিতরে,
কোয়ালিটি। আচ্ছা, এটা জিএফসির আমরা দেখতেছি খুব চমৎকার, যারা অনেকে ইন্টেরিয়র কাজ করে তিনশো প্লাস ফোর গ্যাং পড়বে।
এগুলো আপনার ধরেন তিনশো প্লাস এরকম পড়বে, জি।
এই যে জিএফসির হোয়াইট কালারের ভেতরে এই সিরিজটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার, এগুলো ভালো চলতেছে।
পাশাপাশি আকিজের আপনার এখানে প্রায় অনেকগুলো সিরিজ আছে, জি,
আচ্ছা, এই যে আকিজ, যারা আকিজ নিতে চায় দর্শক, এই আকিজের এগুলোর ফোর গ্যাং এর দাম কেমন ভাই?
তিনশো প্লাস।
তিনশো প্লাস। দেখেন মানে এই ধরনের বড় সুইচই আপনারা পাচ্ছেন মাত্র তিনশো টাকা প্লাস।
পাশাপাশি ওদের খুব সবচেয়ে ফেমাস একটা আপনার হচ্ছে সিরিজ হচ্ছে যে ইনোভা, হ্যাঁ জি।
ইনোভাটা ভালো চলে, হ্যাঁ, এটা গোল্ডেন কালারের ভেতরে দর্শক আপনারা দেখতে পারেন, অরা আছে।
পাশাপাশি অরা, অরাটাও নিতে পারে যারা হালকা গোল্ডেন চাচ্ছে, ডিলাক্স সিরিজ, এটা হচ্ছে আপনার সাদা এবং গোল্ডেনের কম্বিনেশন, জি।
আর হোয়াইট কালারের এটা সিরিজের নাম কি ভাই? আচ্ছা, ডিলাক্স কম্বিনেশনে করা, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। ওকে, আচ্ছা, তো এই পাশে যদি আমরা যাই আর
এখানে আবার ওয়ালটনের সুইচ আছে, সুপারস্টার আছে যারা,
এই যে আপনারা যারা সুপার স্টার নিতে চান, সুপার স্টারের সুইচও কিন্তু তাদের কাছে আছে। সুপার স্টার আছে, ওয়ালটন আছে, টপন আছে। আপনারা দেখেন এই যে ওয়ালটনের যারা সিরিজ নিতে চায়, ওয়ালটনও কিন্তু আছে,
পাশাপাশি এস এন বির গ্যাং সুইচ আছে,
এসএনবির সুইচ আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে যারা এই গ্যাং সুইচগুলো নিতে চায় ভাই, সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিচ্ছেন
যে সারা বাংলাদেশে আমরা ফ্রি ডেলিভারি দিব রমজান উপলক্ষে। হ্যাঁ, যে রমজান উপলক্ষে আমি মনে করি যারা কাস্টমার আছেন তাদের জন্য আমি মনে করি সবচেয়ে মানে বড় একটা সুযোগ হচ্ছে যে রমজান।
রমজান উপলক্ষে। আচ্ছা আচ্ছা, ওকে। তো গ্যাং সুইচ তো মোটামুটি আমরা দেখলাম। আচ্ছা
আমরা চেষ্টা করি সবসময় তো ব্যবসা আমরা করি, রমজান উপলক্ষে যদি কাস্টমারকে ভালো একটা সার্ভিস দিতে পারি। আর আমার তো এটা তৃতীয় নম্বর শাখা, আমি আসলে এত দূর আসার পর্যন্ত এটা উপরওয়ালার ইচ্ছা, পাশাপাশি কাস্টমারদের যে একটা ফিডব্যাক তারা রিটার্ন ব্যাক করছেন আমার কাছে, আরও কাস্টমার আসছে, তাদের তারাই তারাই কিন্তু এই ব্যবসাটা আমাদের আর ধরতে গেলে তাদের হেল্প হওয়ার কারণে আমার এতটুকু আসছে।
আচ্ছা, মানে সার্ভিস ভালো দেওয়ার ফলে কিন্তু কাস্টমারও রিপিট কাস্টমার আসতেছে।
যে জি তা আমি মনে করবো যে তারা যে কাস্টমাররা চাইলে রমজানে কিন্তু ভালো একটা সুযোগ আছে। হ্যাঁ, আপনারা চাইলে আপনার বাসার জন্য প্রোডাক্টগুলো নিতে পারেন। আর
আচ্ছা ভাই, গিয়ে সেক্ষেত্রে গ্যাং সুইচগুলো তো আমরা দেখলাম। আর আপনাদের এই শোরুমটা তো সাত দিনে খোলা থাকে, কাস্টমার চাইলে যে কোনো সময় এসে দেখে নিতে পারবে।
জি, সপ্তাহে সাত দিন খোলা থাকবে ইনশাল্লাহ, যে কোনো সময় এসে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি ভাইয়া যারা ইন্টেরিয়রের জন্য স্পটলাইট চাচ্ছেন, ডেকোরেশন করছেন যারা, যে সব রকমের কালেকশন আছে, স্কোয়ারের মধ্যে ডাবল শেপের কিন্তু স্পট আছে।
স্পটলাইটের কি সব ধরনের কালেকশন আছে আপনাদের কাছে?
হ্যাঁ,
এই যে ডাবল শেপের ভেতরে এই স্কোয়ার লাইটগুলো আছে, সারফেস লাইট আছে, প্যানেল লাইট আছে,
যে যারা চাইলে আপনার ডিজাইনের মধ্যে এগুলো পাবে। হ্যাঁ, খুবই চমৎকার অ্যালুমিনিয়াম বডির ভিতরে।
এগুলো একটু ডিজাইনের ভেতরে, অ্যালুমিনিয়াম বডির ভেতরে এগুলো আপনারা কিন্তু দর্শক পেয়ে যাবেন।
জি, পাশাপাশি আমার এখানে আবার ওয়াল ওয়াশার যারা বাইরে আউটডোরে দিতে চায় তারা চাইলে ইনডোর আউটডোরে জি
ওকে, আচ্ছা, ওয়াল ওয়াশার দেখেন, মানে এটা কিন্তু আলোটা কিন্তু উপর দিকেও আসতেছে আবার নিচের দিকেও আছে।
নিচেও আসতে। জি, পাশাপাশি ওয়াল ব্র্যাকেট আছে, তারপরে সাইড মাল্টি যে সারফেসগুলো আছে সেগুলো ইনশাল্লাহ পেয়ে যাবে।
এগুলো ওয়ান পয়েন্ট আছে, দুই। আচ্ছা, ওয়াল, এগুলো আপনারা পাবেন। ভাই তারের কথা বলছিলাম, তারের কালেকশন কি আছে আপনার?
পাশে কেবলের ক্ষেত্রে বিআরবি এবং আকিজ আছে।
এই যে আমরা যদি দেখাই, বিআরবি আর আকিজটাই সেল করেন আপনারা বেশি, তাই তো?
জি জি, তারপরে আর আর আছে, বিবিএস আছে, পাশাপাশি এলইডি বাল্ব, সারফেস বিভিন্ন ব্র্যান্ডগুলো কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বিআর আর আর আছে, বিবিএস আছে। ওকে, লাইটের কালেকশন যদি বলি, এই যে আকিজের লাইট আছে, আপনারা কিন্তু আকিজের L E D light, surface light, panel light এগুলো
আমরা যেহেতু জিএফসি আকিজের ডিস্ট্রিবিউটর, সেক্ষেত্রে এগুলোর ক্ষেত্রে কাস্টমারের সর্বোচ্চ প্রায়োরিটি পাবে। হ্যাঁ,
আচ্ছা সর্বোচ্চ প্রায়োরিটি পাবে। ওকে, আচ্ছা ভাই, সেক্ষেত্রে সার্কিট ব্রেকার বা হোল্ডার এগুলো আপনাদের কাছে কি আছে?
জি জি,
আমরা যদি, কারণ একটা ঘরের মেইনই হচ্ছে আসলে সার্কিট ব্রেকার।
আমি এই জন্য কিন্তু অনেকগুলো প্রোডাক্ট কিন্তু খুলে রাখছি যে কাস্টমার যেন বুঝতে পারে।
আচ্ছা,
অনেকে কিন্তু বাসার সবচেয়ে বড় সেফটি বিষয় হচ্ছে যে সার্কিট ব্রেকার। হ্যাঁ, তো এটা অনেকে কিন্তু কম প্রাইস, মানে লাস্ট সময় আসলে কিন্তু আসলে সবার একটা বাজেটের সংকুলন হয় না, তারপরে অনেকে কিন্তু কম প্রাইসে নিয়ে যায়, কিন্তু বাসা কিন্তু সেফটি দিবে কিন্তু আপনার কিন্তু সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার,
তো সেক্ষেত্রে আপনি যদি ভালো মানের একটা প্রোডাক্ট নেন, ইন্টারন্যাশনাল যে কোনো ব্র্যান্ডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতেন এখানে তিনটা কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার সার্কিট না, কিন্তু এই উপরের যে প্রোডাক্ট আছে সেটা hundred percent copper circuit।
আচ্ছা hundred percent copper circuit
এই টাইপের যদি আপনি যদি সার্কিট ব্রেকার লাগান তাহলে দুর্ঘটনা থেকে আশা করি ইনশাল্লাহ আপনি রক্ষা পাবেন।
রক্ষা পাবেন।
জি, পাশাপাশি জি যারা থ্রি পিস চাচ্ছেন এমসিসিবি তারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া কিন্তু দেখেন সার্কিট ব্রেকার আমরা যেটা বলছিলাম
পাশাপাশি আপনার আরসিসিবি গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে শর্ট সার্কিটের জন্য আর কি।
শর্ট সার্কিটের জন্য এগুলো আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
জি, লিকেজ কারেন্ট বলে এক একজন এক একভাবে এটাকে মিন করে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনাদের এই শোরুমটা আসবো কিভাবে ভাই? অনেকে চিন্তা করে যে ভাই,
আমাদের এটা একবার শোরুমের সবচেয়ে মানে সহজ লোকেশন হচ্ছে গুলিস্তান আসলে তো নবাবপুর শুরু। হ্যাঁ, নবাবপুরে এসে কাউকে আপনি বললেই হবে সুন্দরবনের অপোজিট মার্কেট Lal Mia মার্কেট, আবার বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের সাথেও বললে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের সাথে
জি, এখানে আমাদের এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে, যারা আসবেন তারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। পাশাপাশি আমাদের যে আরো তিনটা শোরুম আছে এগুলোরও চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
নবাবপুরেই তাদের আরো তিনটা শোরুম টোটাল।
আর
আপনারা নবাবপুরে যে কোনো শোরুমেই চাইলে এখান থেকে যেতে পারবেন।
জি
আর সপ্তাহে সাত দিনে খোলা আছে। আর অর্ডারের সিস্টেমটা কি ভাই? অনেক এখন প্রোডাক্টগুলো নেওয়ার সিস্টেম।
যারা একান্ত আসতে পারবে না তারা চাইলে কিন্তু আমাদের WhatsApp বা আপনার ইমোতে যোগাযোগ করে আপনার যে লিস্ট আছে লিস্টটা পাঠাবেন। লিস্টটা পাঠানোর পরে যদি প্রাইসটা মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, আর প্রোডাক্ট যাওয়ার পর আপনি প্রোডাক্ট দেখে তারপরে মূল্য পরিশোধ করবেন। আমরা কিন্তু কারো থেকে অ্যাডভান্স পাঁচশো টাকা পর্যন্ত নিই না।
আচ্ছা আচ্ছা,
আমি ব্যক্তিগত মনে করি আমি যদি ভালো প্রোডাক্ট দিই কাস্টমার আমাকে প্রোডাক্টটা রিটার্ন ব্যাক করবেন না, তো ওই আশ্বাস বা বিশ্বাস থেকে আমি কিন্তু প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
কোনো অ্যাডভান্স লাগবে না, করবে না। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক,
আর যেহেতু আপনি ভাইয়া জানেন আমাদের এখানে কিন্তু বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, হ্যাঁ
আচ্ছা, বিক্রিত মাল চাইলে আপনারা ফেরতও দিতে পারবেন।
জি, আমাদের এখানে তো আমরা তিনটা লক্ষ্য নিয়ে সবসময় কাজ করি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
অথেন্টিক প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি এবং আর্লি রিপ্লেসমেন্ট, অর্থাৎ বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, ঠিক আছে?
আর্লি রিপ্লেসমেন্ট। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আপনারা যারা গ্যাং সুইচগুলো নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।